কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে, তো তোমরা যারা NEP third সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো পরীক্ষা দেবে, তো তোমাদের থার্ড সেমিস্টারে যাদের মাইনর সাবজেক্টে ইতিহাস রয়েছে, তো মাইনর ইতিহাসের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা পরীক্ষাতে হুবহু 5 এবং 10 নম্বরের সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে এবার তাহলে তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন রয়েছে, বাজার দর নিয়ন্ত্রণে আলাউদ্দিন খলজি কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন, অথবা আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, অথবা বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থার পরিচয় দাও। পরের প্রশ্ন রয়েছে, বিজয়নগর সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন আছে, দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে ইলতুৎমিশের কৃতিত্ব বিচার করো। পরের প্রশ্ন আছে, সুলতানি যুগের ইকতা ব্যবস্থার উপর সমালোচনামূলক টিকা লেখো, অথবা তোমাদের ইকতা ব্যবস্থা সম্পর্কে টিকা দিতে পারে। পরের প্রশ্ন আছে, ভারতের ইতিহাসে 1290 সালের খলজি বিপ্লবের তাৎপর্য কী ছিল? পরের প্রশ্ন রয়েছে, মোহাম্মদ বিন তুগলকের বিভিন্ন সংস্কারের বিবরণ দাও, তাকে বৈপরীত্যের সংমিশ্রণ বলা চলে কিনা বিচার করো। পরের প্রশ্ন রয়েছে, আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কারগুলি পর্যালোচনা করো। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির রাজতান্ত্রিক আদর্শ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন আছে, সুলতানি যুগের স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলার পরিচয় দাও। পরের প্রশ্ন রয়েছে, সুলতানি যুগের সাহিত্য চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁর নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান বর্ণনা করো। পরের প্রশ্ন রয়েছে, মুর্শিদ কুলি খানের রাজস্ব প্রশাসন বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগে ভারতীয় ইতিহাস ও সমাজে সুফিবাদ ও ভক্তিবাদের প্রভাব উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানের প্রধানমন্ত্রী হিসাবে বলবনের কার্যকলাপের উপর মন্তব্য করো। গিয়াসউদ্দিন বলবনের সামনে কী কী সমস্যা ছিল? পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের বিভিন্ন সংস্কারমূলক কার্যাবলীর পরিচয় দাও। পরের প্রশ্ন, দিল্লির সুলতানের পতনের জন্য ফিরোজ তুঘলক দায়ী ছিলেন কি? পরবর্তী প্রশ্ন, বাহমনি রাজ্যের উত্থান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, আকবর প্রচারিত দিন ই ইলাহি কি নতুন ধর্মমত ছিল, বা দিন ই ইলাহি এই সম্পর্কে তোমাদের টিকাও দিতে পারে। ওকে, পরের প্রশ্ন রয়েছে, মোগল সাম্রাজ্যের পতনের জন্য ঔরঙ্গজেবের রাজপুত নীতি কতটা দায়ী ছিল? মোগল শাসক আকবরের শাসন ব্যবস্থা সম্পর্কের কৃতিত্ব মূল্যায়ন করো। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের রাজত্বকালে নূরজাহানের ভূমিকা মূল্যায়ন করো, অথবা নূরজাহান চক্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কিভাবে সেগুলি আকবরকে তার সাম্রাজ্য গঠনে সাহায্য করেছিল। পরের প্রশ্ন রয়েছে, শেরশাহ শুধুমাত্র একজন উদ্ভাবক ছিলেন না, তার প্রকৃত উদ্দেশ্য ছিল সরকারের প্রশাসন যন্ত্রকে পুনর্জীবিত এবং দক্ষ করে তোলা। তুমি কি এই বক্তব্যের সাথে একমত? পরের প্রশ্ন রয়েছে, ঔরঙ্গজেবের ধর্মনীতি সংক্ষেপে বিবৃতি করো, অথবা ঔরঙ্গজেবের ধর্মনীতি কতটা রাজনৈতিক প্রসূত ছিল, অথবা ঔরঙ্গজেবের ধর্মনীতি সমালোচনামূলক বিশ্লেষণ করো। পরের প্রশ্ন রয়েছে, আঞ্চলিক শক্তি হিসাবে অযোধ্যার উত্থান ব্যাখ্যা করো। তো এই যে প্রশ্নটা দেখছো অযোধ্যার উত্থান, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষাতে আসবেই। ওকে, পরের প্রশ্ন রয়েছে, আঞ্চলিক রাজ্য হিসাবে হায়দ্রাবাদ রাজ্যের উৎপত্তি বা উত্থান সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, আঞ্চলিক রাজ্য হিসাবে মহীশূর রাজ্যের উৎপত্তি আলোচনা করো। পরের প্রশ্ন আছে, মোঘল যুগের মনসবদারি প্রথার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন আছে, শিবাজি প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন আছে, শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থানকে তুমি কীভাবে ব্যাখ্যা করবে? পরবর্তী প্রশ্ন, মোঘল যুগের জায়গিরদারি সংকটের প্রকৃতি সমালোচনামূলক আলোচনা করো। মোঘল সাম্রাজ্যের পতনের সঙ্গে এটা কি সম্পর্কিত? পরের প্রশ্ন রয়েছে, মোঘল আমলের শিল্প ও স্থাপত্য সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন রয়েছে, মোঘল যুগের অর্থনীতিতে ব্যাংক ব্যবস্থার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, মোগল চিত্রকলা সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। পরের প্রশ্ন আছে, মোঘল যুগের গ্রামীণ অর্থনীতি সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল তোমাদের মাইনর ইতিহাসের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের সাজেশন। তো অনেকেরই প্রশ্ন হতে পারে যে দাদা এত প্রশ্ন কি করে পড়বো? তো দেখো, তোমাদের ইতিহাস মাইনরের সিলেবাসটা কিন্তু অনেক বড়, আর ইতিহাস যারা নিয়েছে তারা প্রত্যেকেই জানে ইতিহাসে অনেক পড়তে হয়, প্রশ্ন কখনো কম হয় না। ইতিহাস সিলেবাস বড় এবং প্রশ্ন প্রচুর পড়তে হয়। এবং ইতিহাসের ক্ষেত্রে একটা সুবিধা রয়েছে, তুমি ইতিহাসটাকে বানিয়ে লিখে আসতে পারবে, যদি একবার প্রশ্ন পড়া থাকে সেটা তুমি বানিয়ে লিখতে পারবে। ওকে, তো এখানে যে প্রশ্ন দেখতে পাচ্ছ এগুলো খুবই ইম্পর্টেন্ট রয়েছে পরীক্ষাতে। এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পাবেই তো পাবে, ঠিক আছে? এটা আমি শিওরভাবে তোমাদের বলছি, এর মধ্যে থেকে পরীক্ষাতে প্রশ্ন কমন পাবেই। কারণ বিগত সেমিস্টারগুলোতে আমি যে সাজেশন দিয়েছি, বিগত 3 বছর ধরে সাজেশন দিয়ে আসছি, পরীক্ষাতে হুবহু প্রশ্ন কমন এসছে, এবারও আসবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের ভিডিও। আর এই পিডিএফটা কেউ সংগ্রহ করতে চাইলে যে নাম্বারটা দেখছো সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো, অথবা তোমরা যে কোনো বইতে উত্তর পেয়ে যাবে বা গুগল সার্চ করেও এর উত্তরগুলো পেয়ে যাবে। ওকে, তো এর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।